পাবনা হয়েছি পাগল, পাবনা হয়েছি পাগল, পাবনা। যাই গেটের সামনে একটা সেলফি তুলে স্ট্যাটাস দিয়ে দিই। ওয়াও, না এই মুহূর্তে আবার ফোন দিল কে? ও আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো? হ্যাঁ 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 ভালো আছি। এই যে আকাশের চাঁদ দেখা। হয় হয় ভালো, চাকরি ভালো, তেমন কোনো কাজ নেই, শুধু মাসে একবার করে একটু সময় দিলেই হয়ে যায়। আর ওই যে আকাশে সৌদি আরবের যে চাঁদ দেখা কমিটি আছে না, হয় হয় হয়, ওই সৌদি আরবের চাঁদ দেখে যখন দেখে যে চাঁদ দেখা হয়ে গেছে, আমরা তখন অটো ঘোষণা দিয়ে দিই আর কি। হয় হয়, হুম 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 আমরা অটো ঘোষণা দিয়ে দিই যে আমাদের দেশে চাঁদ উঠেছে, আমরা অটো পাস, অটো পাস। হ্যাঁ, খুব শান্তির চাকরি, এত শান্তির চাকরি আর নাই, খুব শান্তি। আহা হা রে, অনেক ভালো। দোয়া রাখিস, হ্যাঁ ভালো থাকিস দোস্ত। আর হয় ভাবি সবাই সালাম দিস. হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই সালাম দিস. বেড়াতে আয়, একসাথে ঈদ করি, ভালো লাগবে, ভালো লাগবে। অনেকদিন থেকে দেখা নাই, সাক্ষাৎ নাই। আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। টি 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 টি।